উচ্চ মাধ্যমিক বাংলা কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে আলোচনা করা হয়েছে। তোমরা আজ থেকে ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করে রাখবে। সাজেশান 2025 অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের 5টা কবিতা আছে: রূপনারায়ণের কূলে, শিকার, ক্রন্দনরতা জননীর পাশে, মহুয়ার দেশ, আমি দেখি। মহুয়ার দেশ এবং আমি দেখি এখান থেকে প্রশ্ন এসে গেছে, তাই রূপনারায়ণের কূলে, শিকার এবং ক্রন্দনরতা জননীর পাশে এই তিনটা কবিতা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখান থেকেই পরীক্ষাতে প্রশ্ন আসবে, তাই এখান থেকে ভালোভাবে তোমরা তৈরি করে রাখবে। চলো কি কি প্রশ্নগুলো তৈরি করে রাখবে সেগুলো দেখে নিই। রূপনারায়ণের কূলে থেকে প্রথম প্রশ্ন হচ্ছে, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, বক্তাকে আমৃত্যু দুঃখের তপস্যা বলতে কি বোঝানো হয়েছে? 2 নম্বর প্রশ্ন হচ্ছে, চিনিলাম আপনারে, বক্তাকে তিনি কিভাবে নিজেকে চিনলেন, তাৎপর্য বিশ্লেষণ করো। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অথবা মানে অনুরূপ প্রশ্ন, এই চিনিলাম আপনারে এই প্রশ্নের অনুরূপ প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, কোন প্রসঙ্গে এই উক্তিটি করা হয়েছে? বক্তার জীবনে আঘাত ও বেদনার পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, দেনা বলতে কি বোঝানো হয়েছে? 4 নম্বর প্রশ্ন হচ্ছে, সত্য যে কঠিন, কবি এই উপলব্ধিতে কিভাবে উপনীত হয়েছেন তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে আলোচনা করো। এবার 5 নম্বর হচ্ছে, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কাকে বোঝানো হয়েছে? এই ভাবনায় কবি কিভাবে উপনীত হয়েছেন? এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কবি রূপনারায়ণ বলতে কি বুঝিয়েছেন? এই কূলে তার জেগে ওঠার তাৎপর্য আলোচনা করো। শিকার কবিতা থেকে, শিকার কবিতায় কবির প্রাকৃতিক সৌন্দর্য ও জীবনের অসহায়তার যে পরিচয় দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, মরগ ফুলের মতো লাল আগুন, আগুন জ্বলল আবার, কিসের আগুন, কিভাবে জ্বলল তা আলোচনা করো। এখানে উল্লেখিত দুটো আগুন পদের তাৎপর্য লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর 3 নম্বর প্রশ্ন দেখো, এসেছে সে ভোরের আলো নেমে, কে কিভাবে ভোরের আলোয় নেমে এসেছে এবং কেন? অথবা অনুরূপ প্রশ্ন, শিকার কবিতায় ভোরের যে বর্ণনা রয়েছে তা নিজের ভাষায় লেখো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, শিকার কবিতায় হরিণটি আসলে নাগরিক লালসার শিকার, এর প্রসঙ্গ আলোচনা করো। 5 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল? অথবা অনুরূপ প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ, কিসের শব্দ, এর ফল কি হলো? 6 নম্বর প্রশ্ন, শিকার কবিতায় কারা কি এবং কিভাবে শিকার করলো আলোচনা করো। এই ছটা শিকার কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের কবিতা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, কিসের বিচার, কবি কেন একথা বলেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করে রাখবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, মন্তব্যটির মধ্য দিয়ে কবির যে মানসিক চিন্তাভাবনার বিকাশ ঘটেছে তা আলোচনা করো। 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কবি কাকে ভাই বলেছেন, এর তাৎপর্য লেখো। অথবা এরই অনুরূপ প্রশ্ন, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কবি একথা বলেছেন, এর তাৎপর্য লেখো। 4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কবি জননীকে কেন ক্রন্দনরতা বলেছেন তা নিজের ভাষায় লেখো। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, আমি তা পারি না, কে কি পারে না, না পারার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে, একথা বলার কারণ কি? 6 নম্বর হচ্ছে, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, কোন কবিতার অংশ, এর তাৎপর্য লেখো।